রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel happy family ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছে আর আমরাও ভালো আছি। তো দেখো বন্ধুরা, সকাল সকাল ভিডিওটি শুরু করে দিয়েছি। আর আজকে আমার মনটা এত খারাপ যে তোমাদের বলে বোঝাতে পারবো না। কারণ কি, দেখতে দেখতে আজ আমার ভিসা শেষ হয়ে গেছে। আজ বাবার বাড়ির শেষ দিন, আবার কবে আসবো তার ঠিক নেই। কিন্তু যাই হোক, তো এতদিন কাটানোর পরে আমার একদমই এই মায়া ত্যাগ করে যেতে ইচ্ছে করছে না। তোমরা সবাই জানো মেয়েদের এইটাই হলো মানে সুখের ঠিকানা, বাবার বাড়ির মতো শান্তি কোথাও নেই। আর বিয়ের পরে যখন বাবার বাড়ি আসি তো একদমই মনে হয় আর যেতে ইচ্ছে করে না। কিন্তু কি করব বলো, সংসার যখন পেতেছি নতুন করে তো সেখানে তো যেতেই হবে, আমাদের কিছু করার নেই। তো যাই হোক, আর দেখো আমি সকাল সকাল সমস্ত কিছু কাচাকুচি করে দিয়েছি, কারণ জামা কাপড় অনেক হয়ে গেছে। আর বাবুর তো প্রতিদিনই কাচি, তারপরও যেহেতু ও ছোটো বাচ্চা তো ওর তো প্রতিদিনই জামা কাপড় মানে নোংরা হয়, সেগুলো কাচাকুচি। তারপরে আমার যা কিছু ছিল সব কেচে ধুয়ে দিয়েছি তোমাদের দাদা ভাইয়ের, আমার আর বাবুর তো দেখো জামা কাপড় সবই দিয়েছি ধুয়ে, কারণ সকাল সকাল না ধুলে এগুলো শুকোবে না। আর ব্যাগ আমার গুছানো হবে না, কারণ কি আজকে ব্যাগ গুছিয়ে তো কালকে সকাল সকালে আমরা বেরিয়ে যাব সেই কারণে। তো দেখো তোমাদের দাদা ভাইয়ের জ্যাকেট প্যান্ট সব কেচে দিয়েছে, এগুলো শুকোয়নি। এবার বাদ বাকি কিছু কিছু শুকিয়েছে, সমস্ত জামা কাপড় শুকানো হয়নি। কারণ দেখো এখন শীতের রোদ, আর রোদের তো অত তেজ নেই, যেই কারণে একটু শুকোতে টাইম লাগে। তো এই দেখো অল্প কিছু শুকিয়েছে, সেগুলোই আমি ঘরে নিয়ে যাচ্ছি, কারণ যখন যেটা হচ্ছে তখন সেটা গুছিয়ে রেখে দিচ্ছি ব্যাগের মধ্যে, না হলে ভুলে যাব।
তো সব গুছিয়ে না নিলে আবার ভুলে যাব, সেই জন্য সব গুছিয়ে নিচ্ছি চারিদিকটা।
আর এই দেখো ব্যাগ গোছানো হয়ে গেছে, এখন অনেকটাই বাকি আছে। আর যখন এসেছিলাম তখন মাত্র একটা ব্যাগ নিয়ে আর বাবুকে নিয়ে চলে গেছি। তোমাদের দাদাভাই দিয়ে এসছে অবশ্য, কিন্তু যখন ওখান থেকে আসি তখন দেখো দুটো তিনটে ব্যাগ হয়ে যায়। তো যাই হোক, কারণ কি আমার বিয়ের আগে যেই জামা কাপড় পরেছি সেগুলো আমি আনি না, সেখানেই থাকে, মানে আমার বাপের বাড়িতেই। আর প্রচণ্ড শরীরটা খারাপ লাগছিলো, কারণ কি আমার না কোথাও যাওয়ার কথা শুনলেই আমার কেমন যেন লাগে। আর বাবার বাড়ি যখন যাই তখন তো এত খুশি লাগে, মানে যাচ্ছি কি যে আনন্দ সেটা আর বলে বোঝাতে পারবো না। আর দেখো আমি ঘরটা চারিদিক ঘুরছি, আর না আমার কিছুতেই ভালো লাগছে না, মনে হচ্ছে থেকে যাই, আর যেতে ইচ্ছে করছে না। আর এটা আমার ভাইয়ের ঘর, একবারও আমার ভিডিওতে এখনও পর্যন্ত আনিনি। তো আমার ভাই এখানে থাকে। আর আমার হলো স্টিলের যে খাটটা ওইটা আমি ঘরের মধ্যে থাকি। আর মা ওইদিকে রান্না বসিয়েছে, তো আমাকে বললো একটু দেখ রান্নাটা। তো আমি একটু বিট আর আলু ভাজা বসিয়েছিল, সেটা আমি একটু নেড়ে দিলাম। আর এদিকে ভাত হয়ে গেছে, তো খাওয়া দাওয়া করবো। আর আমার না কিছুই ভালো লাগছে না খেতে, একদমই ইচ্ছে করছে না, কারণ আমার যেন মানে খিদা তৃষ্ণা কিছুই নেই। আর ব্যাগটা তো আমি গুছাইনি, তোমাদের দাদাভাই গুছিয়েছে। তো আমি একটু দেখছিলাম যে কি কি নিয়েছে, সব কিছু নিয়েছে কি না। তো এক জায়গায় এনে রাখছি, না হলে আবার ভুলে যাব কখন কোনটা আবার রেখে দিয়ে চলে যাব, তখন আবার অসুবিধে হয়ে যাবে। তো যাই হোক, আমি না কোনো কিছুই টেনে নিয়ে যাই না, যেহেতু বাবু ছোটো, তো বাবুর জামা কাপড়গুলো তো আমাকে নিয়ে যেতেই হবে। আর আমার কোনো কিছুই আমি নিই না, কারণ আমার বাবার বাড়িতে ওখানে যা কিছু থাকে আমি ওখানে গিয়েই পরি। আবার যখন আসি তখন আবার কেচে ধুয়ে রেখে দিয়ে আসি, ওগুলো আমি টেনে নিয়ে আসি না। আর এখন আমি অনেক কিছুই বেশি নিয়ে এসেছিলাম, সেগুলো হলো বাবু যখন মানে পেটে ছিল তখন আমার মানে অনেক মোটা হয়ে গেছিলাম, তো যেই জামা কাপড়গুলো আমার হতো না সেইগুলো ওখানে ছিল। তো এখন তো আমি আবার রোগা হয়ে গেছি, তো সেই জামা কাপড়গুলো এখন আমার আবার ফিটিং হচ্ছে আগের মতো, সেই জন্য কিছু কিছু জিনিস আমি নিয়ে এসেছি, যেই কারণে ব্যাগটা আরও বেড়ে গেছে। তো চলো সব কিছু গুছিয়ে নিচ্ছি। আর মানে আমার খিদা তৃষ্ণা কিছুই নেই, আমার শরীরটাও ভালো লাগছে না। তো আমি না ব্যাগ ট্যাগ গুছিয়ে শুয়ে পড়েছি। আর আমার এত কান্না পাচ্ছিলো যখন ব্যাগ গুছাচ্ছিলাম, মানে পুরো দুটো মাস হয়ে গেছে আমি ওখানে আছি, পুরো শীতটা কাটিয়ে, মানে পৌষ মাসটা পুরো কাটিয়ে তারপরে আমি আস মানে এখান থেকে যাব। তো সেই জন্য আমার না মনটা খুবই খারাপ লাগছে। দু মাস থাকার পরে আর ইচ্ছে করে না যেতে, কিন্তু কী করবো বলো, তোমার দাদা ভাই ওইদিকে একা একা রান্না বান্না করে, খাওয়া দাওয়া করে, তো ওরও কষ্ট, একটা ছেলে মানুষ, বুঝতেই পারো, মানে আমি ছাড়া তো নেই। আর ও যখন কাজ থেকে আসে তো আমাদের দুজনকেই দেখতে পায় না, তো ওর মনটা খুবই খারাপ হয়ে যায়। সেই জন্য আরও তাড়াতাড়ি আমাকে যেতে বলছিল, কিন্তু যেহেতু পৌষ মাস পড়ে গেছিলো তো সেই জন্য মা আমাকে ছাড়েনি। আর এই দেখো শোকেসে আমার অনেক কিছু রয়ে গেছে, কারণ কি এই আংটিগুলো আবার ভুলে যাব আমি, তো সেই জন্য যখন যেটা মনে পড়ছে তখন সেটা নিয়ে যাচ্ছি। আর এই যে দেখো ওপরে যে সাজা গাজাগুলো সবই আমার, ওগুলো আমি নিই না, এখানেই থাকে। তো ব্যাগ গোছানো কমপ্লিট হয়ে গেছে। আবার দেখছিলাম বাইরে এসে কি আবার জামা কাপড় কোনটা কোনটা শুকিয়েছে সেটা সেটা আবার নিতে হবে, সেই জন্য আবার দেখো বাইরে এসেছি, মানে একটু পরপরই উল্টে পাল্টে দিচ্ছি যাতে জামা কাপড়গুলো তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর চারিদিকটা না আমি ভালোভাবে দেখছি, মানে আমার কিছুতেই ইচ্ছে করছে না যেতে, মানে আমার মনটা বেশি খারাপ হয়ে যাচ্ছে, কি করব, আবার কবে আসবো জানি না। তো আবার যেতে যেতে হয়তো চার পাঁচ মাস হয়ে যাবে, কারণ আবার সে বাবুর যখন আঠেরো মাসে মানে ষোলো মাসে যখন আবার পোলিও হবে টিকা ইঞ্জেকশন, তখন আবার যেতে হবে, তার আগে আর হবে না, কারণ অনেক দিনই ছিলাম। তো তোমাদের দাদা ভাই বলছিল যে এখন আর কিন্তু আসবে না তাড়াতাড়ি, অনেক দিন বেরিয়েছো। আর বিশ্বাস করো আমার আমার বিয়ের এত বছর হয়ে গেছে, মানে পাঁচ ছ সাত বছর হয়ে গেল, আমি এই জীবনের প্রথম মনে হয় এতদিন মানে রয়েছি আর ছিলাম। কারণ যখন বাবু যখন ছোট ছিল, মানে দেড় মাস থেকে ছ মাস পর্যন্ত মুখে ভাত হওয়া পর্যন্ত আমি আমার বাপের বাড়িতে ছিলাম। আর এই আর এই এইবারে এই দেড় দু মাস ছিলাম, মানে এইটাই আমার হায়েস্ট, মানে সব থেকে বেশি। আর লকডাউনে আমি বারো দিন মতো বাপের বাড়িতে ছিলাম, আর না হলে আজ পর্যন্ত কোনো দিন আমি এক রাতের বেশি আমার বাবার বাড়িতে কোনো দিনও থাকতে পারিনি। তো যাই হোক, ভাগ্যক্রমে ঠাকুর মিলিয়ে দিয়েছে, সেই জন্য হয়ে গেল। যেহেতু পৌষ মাসটা পুরো পড়ে গেল আর মা আমাকে আটকে দিল, যেহেতু আমাকে আসতে দেয়নি, সেই জন্য।
তো এখনও দেখো কত জামা কাপড় বাকি রয়ে গেছে, মানে এইগুলো এখনও ভাঁজ করতে হবে, ব্যাগে ঢোকাতে হবে। তো এগুলো আমি সব নেব না, কারণ এইগুলো এখানেই থাকে, এগুলো আবার ভাঁজ করে করে আমি এখানেই রেখে দিয়ে যাব। সব কিছু তো নেওয়া সম্ভব নয়। আর দেখো টেনে টেনে নিয়ে যাওয়া নিয়ে আসাই ঝামেলা, সেই জন্য যেখানে যেটা থাকে সেখানে সেটাই থাকে, আমি আর নিয়ে আসি না কষ্ট করে। আর নিয়ে যাওয়ার সময়ও আমার ব্যাগ অতটা হয় না, কারণ কি আমি খা ঝাড়া হাত পায়ে যাই, আবার খালি হাতেই চলে আসি, কোনো অসুবিধে হয় না কিছু। তো চলো সব কিছু গুছিয়ে নিতে হবে, কারণ নিজের সংসার আবার নিজেরই আস্তে ফিরে আসতে হবে, কিছু করার নেই। তো যাই হোক বন্ধুরা, আবার আসবো বাবার বাড়ি, কিন্তু যতই হোক মানে মেয়েদের কিছুতেই ইচ্ছে করে না এই বাড়িটা ছাড়তে, কারণ কি সব স্মৃতি ছোট থেকে বড় হওয়া সব কিছুই তো এই বাড়িটা ঘিরে। তো যেন চারিদিকে যেদিকে তাকাই সেদিকেই যেন মনে হয় যেন শূন্য শূন্য হয়ে যাচ্ছে সব কিছু, মানে আমি না থাকলে আমার কিছুই ভালো লাগে না। আর তোমাদের দাদা ভাই শুয়েছিল, বাবু ঘুমোচ্ছিল যেহেতু, সেই ফাঁকে আমি সব ব্যাগ ট্যাগ গুছাচ্ছি, কারণ কি না হলে হবে না। আর বাবানকে তো কিছু কেউই রাখতে পারে না আমি ছাড়া, সেই জন্য। আর দেখো সুন্দর করে জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। আর মা বারবার করে বলছিল আবার কবে আসবি কবে আসবি, আমি বললাম দেখো মা জানি না। আর মায়ের চোখ তো ছলছল করছে জানো এতদিন থাকার পরে। আর বিশেষ করে এখন আমার জন্য কতটা খারাপ লাগে সেটা জানি না, কিন্তু মানে আমার বাবুর জন্য, যেহেতু দাদু ভাই, তো তার জন্য বেশি খারাপ লাগছে আমার মায়ের। সেই জন্য মানে ওকে তো ছোট থেকেই আমার মা মানে কোলে পিঠে করে এক বছর বয়স আমার বাবুর, তো আমার মাই তো সবসময় আমার পাশে ছিল, তো সেই জন্য মায়ের খারাপ লাগাটা বেশি। তো যখন সব কিছু ছেড়ে যেতেই হবে তো মায়া বাড়িয়ে কী লাভ বলো। তো চলো বন্ধুরা, ভিডিওটি আমি এখানেই শেষ করব, দেখাবো আর একটি নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা সবাই আমার পাশে থেকো। তো চলো বন্ধুরা রাখছি, টাটা।